Pas de soleil, pas de soleil, pas de soleil.
Friend, hello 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 hello, Radhe Radhe. চলেছি তোমাদের জন্য আবার একটি ব্লগ ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো এখন আমার একটা খাবার খাওয়ার ইচ্ছে হলো। এখন আমি বানাবো ফ্রেন্ড chickenpakora, ঠিক আছে? আমি কেমনভাবে chickenpakora বানাই, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তোমরা কেমনভাবে বানাও অবশ্যই আমাকে জানিও। তো আমি কীরকমভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সব কিছু। তো আমি নিজে এরকমভাবে chickenpakora কখনো বানাইনি, ঠিক আছে? বাবার সাথে অনেকবার হেল্প করেছি, তাই বাবার দেখেছি বাবা কেমনভাবে বানায়, তো সেগুলো দেখেই আজকে আমি ট্রাই করবো ফার্স্ট টাইম। যদি খারাপ হয় তাহলে জানি না কী হবে, জানি না, আমি খেতে পাবো না। আর যদি ভালো হয় তাহলে খুব মজা করে খাবো ফ্রেন্ড। তো চলো চলো একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ফ্রেন্ড। আর আশা করছি তোমাদের ভালো লাগবে, একদমই স্কিপ না করে দেখতে থাকো।
তো ফ্রেন্ড, চিকেনটা ফ্রিজে ছিল, তো পুরো কি হয়ে গেছে চিকেনটা দেখো, তোলাই যাচ্ছে নি, এতটা পরিমাণে শক্ত হয়ে গেছে। তো আমি এখানে জল ঢেলে দিলাম যাতে মানে বরফটা গলে যায় আর কি। পুরো হাড় শক্ত হয়ে গেছে চিকেনটা, কি বলতো ঠান্ডা লাগছে হাতটা, তো পুরো শক্ত হয়ে গেছে, তোলা যাবে না এখন। তো ফ্রিজটা এক্ষুনি বার করে আমি জলটা ঢেলে দিলাম আর কি। তো চলো ফ্রেন্ড, বাকি কাজগুলো করে নিই। মাকে বললাম পেঁয়াজ আনতে, তো মা এতগুলো পেঁয়াজ নিয়ে চলে এসেছে। তো এগুলো আমাদের চাষের পেঁয়াজ, তোমরা জানোই ভালো করে। তো আমি এখানে কেটেও নিয়েছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি যতটা আমার লাগবে আর কি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। তো আর এখানে আমার এই যে চিকেনটা আমি নিয়ে এসেছি, আর মশলাও আমার বাটা হয়ে গেছে, মা বেটে দিয়েছে মশলা। এখানে আছে গোটা জিরে আর আদা আর রসুন দেওয়া আছে, আর পেঁয়াজ তো আমি কেটে নিয়েছি। আর এই যে এই পলিথিনটার মধ্যে আমি যা যা দরকার চিকেন পকোড়ার জন্য এগুলো সব নিয়ে এসেছি। আর ফ্রেন্ড চলো খুলে দেখাই। এই রেড কালারটার জন্য আমার কাছে কোনো টাকা নেয়নি, কারণ এটা অলরেডি ছিঁড়ে গেছিলো, তো এটা আমাকে জাস্ট পিন দিয়ে দিয়েছে কালারটাই, তো আমাকে এটা এমনিই দিয়ে দিল। আর এখানে আমি নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার আছে। তো চলো দেখাই।
আমি দুটো 100 গ্রাম করে নিয়েছি, আমার যতটা দরকার হবে আমি নেব, আর বাকিটা আমি রেখে দেবো, কারণ পরে আবার দরকার হবে।
A few moments later.
Finally আমার মানে চিকেনটা ঠিক মতো জায়গায় এসেছে, বরফটা সব গলে গেছে আর মানে ঠিকঠাক হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো সাইজের কেটে নিলাম, অনেক বড় বড় ছিল।
তো ফ্রেন্ড আমি দিয়ে দেবো মশলাটা, ঠিক আছে? কতটা লাগছে আমি দেখে নিচ্ছি। সবটাই লেগে যাবে, সবটাই দিয়ে দিই। এখানে আদা, রসুন আর গোটা জিরে বাটা আছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে হলুদ পরিমাণ মতো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবে ফ্রেন্ড। এবার দিয়ে দেবো ডিম। ও মাই গড, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম ফ্রেন্ড, তাই এত ছোট ছোট, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। এবার আমি দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেব। এবার আমি দেব ময়দা আর কর্নফ্লাওয়ার, সেগুলো আমি পরিমাণ মতো দেবো। এটা হলো কর্নফ্লাওয়ার, ঠিক আছে? ঠিক আছে ফ্রেন্ড, বাস এতটাই। এবার আমি দেবো অল্প ময়দা, পরিমাণ মতো দেবো, আমি খুব একটা বেশি দেবো না, যতটা কর্নফ্লাওয়ার ততটা ময়দা, বাস হয়ে গেছে। আমি ভালো করে এটা মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। তো ফ্রেন্ড আমি অল্প সোডা নিয়ে নিয়েছি, ঠিক আছে? সোডা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প দিয়ে দেবো কালারটা, বেশি দেবো না। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ কালারটা কি দারুণ আসছে, ভালো করে এটা আমাকে মাখাতে হবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে আমার chickenpakora বানানোর জন্য পুরো রেডি, ঠিক আছে? তো একটু পরে বানাবো, কারণ এখন 10-15 মিনিট আমি এরকমভাবে রেখে দেবো, তারপর বানাবো। তো
A few moments later.
আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো এই যে আমি তেলে দিয়ে দিয়েছি আমার chickenpakora, এবার কেমন হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। আর এই যে অনেকক্ষণ ঢাকিয়ে রেখেছিলাম আমি 10-15 মিনিটের মতো, আরও হয়তো বেশি রাখলে ভালো হতো, কিন্তু যাই হোক আমারও তো ধৈর্য নেই ফ্রেন্ড, ঠিক আছে? কখন খাবো শুধু মন বলছে কখন খাবো। তো যাই হোক খুব কম আঁচে করতে হবে, দেখতে পাচ্ছ একদম বেশি আঁচ দেওয়া চলবে না, তাহলে চিকেনটা আমাদের ভাজা হবে না, ভেতরটা সিদ্ধ হবে না আর কি। তো তাই আমি খুব কম আঁচে করছি পকোড়াগুলো। এখানে আমাদের স্যালাড কাটা হচ্ছে, এই যে মা কাটছে।
তো ফ্রেন্ড, আমার পকোড়া হয়ে গেছে। একটা হাতে ক্যামেরা ধরার একটা হাতে রাখা অনেক অসুবিধা। পকোড়া একটু বেশি ভাজা না হলে তো ভালোই লাগবে না। একবারে কম আছে আমি ভাজছি ফ্রেন্ড অনেকক্ষণ থেকে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার পকোড়া প্রায় কমপ্লিট। ফ্রেন্ড ফাইনাল আবার chickenpakora কমপ্লিট। এখানে স্যালাড কাটা আছে, এখানে সস নিয়েছি আমি। তো চলো একটু স্যালাড, এটা একটু লেবু দিয়ে দিই আমি, বিট লবণ দেবো আমি। উপর থেকে আমি ছড়িয়ে দেবো বিট লবণটা। তো এবার টেস্ট করার পালা, কেমন লাগে। তো ফ্রেন্ড আমি বসে গেছি এখন খাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছ chickenpakora আর স্যালাড, আর তার সাথে চাটনি, টমেটো সস, সরি চাটনি না টমেটো সস, আর ধনিয়া পাতা তো থাকেনি আমার কাছে। তো এবার টেস্ট করার পালা ফ্রেন্ড, কারণ আমি আর ধৈর্য ধরতে পারছি না ফ্রেন্ড, সিরিয়াসলি আমি আর ধৈর্য ধরতে পারছি না। তো ফার্স্ট ট্রাই, গরম আছে। বেশ মুচমুচে আছে। ফাইনাল একটা কথা, আমি যে এত সুন্দর মানে এত টেস্টি chickenpakora বানাতে পারবো সিরিয়াসলি ভাবিনি ফ্রেন্ড। আমি তো ভাবছিলাম একবারে নষ্ট হয়ে যাবে সব চিকেন, কিন্তু সত্যি দারুণ হয়েছে, বেশ মুচমুচে হয়েছে ফ্রেন্ড, মানে ভালোই হয়েছে, আমার হয়েছে, আমার তো দারুণ।
তো ফ্রেন্ড আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, একটা রেসিপি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো রেসিপিটা, দারুণ দারুণ দারুণ। মানে আমি যেরকমভাবে chickenpakora বানিয়েছিলাম তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো হবে। আর আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই, টাটা।